বেরায় সুখে। চার দেয়ালের মধ্যে বসে ভাবি, আমি কি আর সত্যি আছি থেমে। ভাবতে ভাবতে পেরোই পাহাড় নদী, হঠাৎ কখন বিকেল আসে নেমে। আমি তো বেশ বুঝতে পারি রাতে চাঁদে চড়ে যাচ্ছি ভেসে একা, মেঘ সরিয়ে আকাশ পাড়ের দেশে নতুন কিছুর সঙ্গে হবে দেখা। ভেতর দিকে কেউ দেখে না চেয়ে, শরীর রেখে মন চলে যায় দূরে, বাইরে থেকে যায় না বোঝা কিছু, কোন খেলা যে চলছে হৃদয় পুড়ে। ভাল লাগে না হিসেবে নিকেশ চাওয়া, না পেয়ে খুব দুঃখ নিয়ে বাঁচা, পাখির মতো বেড়াই সুখে উড়ে, থাকুক উপরে বদ্ধ জীবনে খাঁচা। মনটা এমন ভবঘুরে, তাকে যায় না বাঁধা কিংবা রাখা ঘরে। আমি তো সেই মনের রাজা, শুধু ঘরে বসেই ঘুরি দেশান্তরে।